মনে করেন হে রুগী, হ্যাঁ, মানে এইভাবে নিয়ে যান নাকি?
এইভাবে এইভাবে শুয়ে নেই, শুধু ডেলিভারি রুগীর জন্য।
একটু নিয়ে যান
শুধু কি ডেলিভারি রোগী নাকি অন্য অন্য কোনো পেশেন্টের?
না, অন্য রোগী না, ডেলিভারি রোগী তো অনেক সময় বসে যাইতে পারে না, শোয়া দরকার আছে, এই জন্য এটা সিস্টেমটা করতে।
হ্যাঁ, যদি নর্মাল কোনো অ্যাক্সিডেন্টের রোগী হয় বা কেউ কেউ যদি আপনারা ফোন করে, এই ব্যাপারে কি আপনি নিয়ে যান?
হ্যাঁ, আমি নেই।
বাবা, একটু নিয়ে যান, একটু একটু এনে এইভাবেই থাক। হ্যাঁ হালকা হালকা, বেশি দূর না, দুই দুই গাছ। সরেন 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 সরেন, সামনে যাও লাগে।
সামনে যাবেন নাকি? আবার ব্যাগাইতে পার।
কাকা ব্যাগে আসেন। ভাই তো অরিজিনাল রুগীর অভিনয় করতে,
ডেলিভারি।
ডেলিভারি রুগী হয়ে গেছে।
আর কোনো প্রশ্ন আছে নিচেন সব?
আর কিছু?